ফ্রেন্ডস, বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যে কৃষকদের একটি কমন প্রবলেম চলে আসলো, অর্থাৎ স্ট্যাটাসে পরিবর্তন তো হচ্ছে, সেই পরিবর্তনের সাথে সাথে একটি কিন্তু বিঘ্ন আপডেট সেই স্ট্যাটাস থেকে দেখা যাচ্ছে। যিনারা এই প্রকল্পে আবেদন করেছেন, যাদের বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিতে স্ট্যাটাস দেখাচ্ছে, তাদের অনেকের অনেক রকম কিন্তু প্রবলেম রয়েছে। যেমন কিছু কিছু বেশি সংখ্যক কৃষকদেরই কিন্তু আমি দেখতে পাচ্ছি claim not reported yet, if any will get updated রয়েছে, আর ক্লেম আন্ডার প্রসেস বা U T R number shown to be updated against on your claim যারা রয়েছে তাদের টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো ইতিমধ্যে যিনারা এই প্রকল্পের মাধ্যমে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, যেটা আজকের ভিডিওতে জানাবো, তিনারা কিভাবে এটিকে ঠিক করাবেন বা স্ট্যাটাস কিভাবে চেক করবেন, এই দুটো প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু কৃষকদের অসময়ে বৃষ্টি হবার কারণে দু হাজার তেইশ সালে খারিফ মরশুমে যেই সমস্ত কৃষকরা আবেদন করেছিলেন, যেই এলাকায় ক্ষতি হয়েছে সেই এলাকায় কিন্তু টাকা ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। আমি কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রমাণও দিয়েছিলাম, ব্যাংক স্টেটমেন্টে এবং এস এম এস এর মাধ্যমে ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বিমার টাকা ক্রেডিট হচ্ছে, তার যে প্রমাণটি সেটি অলরেডি আমি অন্যান্য ভিডিওতে দিয়েছি, কাজেই সেই ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্যাটাস চেক করে দেখাবো একজন কৃষকের অ্যাপ্লিকেশনস আইডি দিয়ে, এবং সেখানে তার স্ট্যাটাসটা আপনারা সিম্পলি লক্ষ্য করবেন। তার স্ট্যাটাসে যে পরিবর্তনটা রয়েছে সেটা কিন্তু একটি আদার্স প্রবলেম রয়েছে এবং সেটি কিভাবে আপনি সলিউশন করতে পারবেন সেটি দেখানো হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো বাংলা শস্য বীমা প্রকল্পে আপনার স্ট্যাটাস চেক করবার জন্য কি করবেন, অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে জয়েন করে পার্সোনাল এস এম এস করবেন সিম্পলি এই লিঙ্কটির জন্য, যে লিঙ্কটি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আমরা লিঙ্কটি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এবার আপনারা দেখুন ক্লেম স্ট্যাটাস সার্চ মডিউল, এটা হচ্ছে বাংলা শস্য বীমার একটি স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম, যেখানে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি, ফার্মার আইডি ও ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এই তিনটা দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। সিম্পলি আমরা উইথ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস অপশনটিতে ক্লিক করে আমি আপনাকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। এখানে সিলেক্ট ইয়ারে ক্লিক করবেন, এখান থেকে আপনার বিভিন্ন অপশনটি আপনার সামনে চলে আসবে। সিম্পলি খারিফ সিজন সিলেক্ট করে নেবেন, যেহেতু সেই মরশুমের টাকা দেওয়া হচ্ছে। এখানে ডিস্ট্রিক্ট আপনার সিলেক্ট করে নেবেন, তালুকা সিলেক্ট করবেন, ব্লক, আইইউ নেম অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, ব্যাংক নেম এখান থেকে। তারপর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন যেটি দিয়ে অ্যাপ্লাই করেছেন, এখানে শুদ্ধ নামটি দেবেন। যদি এখানে নামের মিস্টেক হতে পারে তাহলে কিন্তু তাহলে আপনার এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস শো কিন্তু করবে না, আর অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই কনফার্ম করিয়ে নেবেন। তো আমরা চলুন আপনাকে একটি স্ট্যাটাস দেখাচ্ছি, সে তারা কি করবেন এই সমস্ত কৃষকরা। দেখুন একজন কৃষকের স্ট্যাটাস, ইনার কিন্তু এই জায়গাটাতে আপনারা লক্ষ্য করবেন ক্লেম ডিটেলসে mismatch in account details, please submit fresh account details from claim or policy section or Farmitra and Roid app, Farmitra and Roid app. এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের নাম। If already updated account is and updation is under progress. এখানে আপনারা যে আপডেটটি বলা হচ্ছে যে যেই কৃষকটা যেই অ্যাকাউন্ট দিয়েছে সে অ্যাকাউন্টটা কিন্তু একদম ভুল। অ্যাকাউন্ট ভুল থাকার কারণে কিন্তু অ্যাকাউন্টটাকে ফ্রেশ অ্যাকাউন্ট মানে নতুন অ্যাকাউন্ট বা সেই অ্যাকাউন্টটাকে রিআপলোড করতে বলছে। কোথা থেকে? যে পলিসি সেকশন থেকে কিংবা ফার্মার ফার্মিত্রা এবং রোইড অ্যাপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন ফার্মিত্রা অ্যান্ড রোইড অ্যাপ থেকে আপনাকে এটিকে আপডেট করাতে বলছে, তাই এটি আপনি আপডেট করিয়ে নিন। তো এই সমস্ত কৃষকদের কি করতে হবে, অবশ্যই একটি অ্যাপ্লিকেশন রয়েছে প্লে স্টোর থেকে আপনারা পেয়ে যাবেন, farm Mitra, F A R M I T R A, এই অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন। সেখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস ফেচ করাবেন, সেখানে আপনার প্রোগ্রেস হবে সেই। তারপর আপনি দেখবেন এখানে আপনার সব কিছু আপডেট হয়ে গেছে, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড যেগুলো আপনি দেবেন সেটা আপডেট হয়ে যাবে। এভাবে ইনারা ঠিক করতে পারবেন না। আমি বলে রাখি, যতক্ষণ পর্যন্ত না এটিকে ঠিক করাবেন ততক্ষণ কিন্তু আপনি এই স্ট্যাটাসে টাকা কিন্তু এক টাকাও পাবেন না, এটা মাথায় রাখুন। এখানে ক্লেম ডিটেলস আপনার এখানে চলে এসেছিলো, ইউটিআর নাম্বার, ইউটিআর নাম্বার আসার পর দেখতে পাচ্ছেন বর্তমানে যে মিসম্যাচ ইন অ্যাকাউন্ট ডিটেলস চলে এসেছে। তার কারণটা হচ্ছে কি, যে এনার যে অ্যাকাউন্ট ডিটেলস রয়েছে সেটি কিন্তু একদম ভুল রয়েছে। সেই ভুল থাকার কারণে তিনারা আবারও কিন্তু এটিকে মিসম্যাচ করে দিয়েছেন। তো আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.